আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন বর্ষার নতুন মিঠা বা স্বাদু পানির দেশি পুঁটি মাছ, যার ইংরেজি পুন্টি ফিশ আর বৈজ্ঞানিক নাম পুন্টিউস সফর। পুঁটি মাছ সাধারণত সাদা বা রূপালী বর্ণের এবং চ্যাপ্টা ছোট আকৃতির হয়ে থাকে। একটি পূর্ণবয়স্ক পুঁটি মাছ 10 ইঞ্চি বা 25 সেন্টিমিটারের মতো লম্বা হয়ে থাকে। এদের গায়ে ছোট ছোট ডুরা, ফুটা বা দাগ দেখা যায়। পুঁটি মাছ অগভীর পানিতে থাকতে পছন্দ করে। পুঁটি মাছ সাধারণত দলবদ্ধভাবে বসবাস ও চলাফেরা করে। বাংলাদেশ, ভারত ও মালদ্বীপ সহ দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়া এদের প্রধানত পাওয়া যায়। বর্ষাকালে বাংলাদেশের হাওর, বাওড়, পুকুর, নদী, নালা, খাল, বিল, জলাভূমি ও ধান খেতে প্রচুর পরিমাণে পুঁটি মাছ পাওয়া যায়। জেলে বা মৎস্য শিকারীরা জাল পেতে, ঘুনি পেতে বা বড়শি দিয়ে এই পুঁটি মাছ ধরে থাকে। এছাড়াও অন্যান্য নানা উপায় আছে। বাংলাদেশে বিভিন্ন প্রজাতির ছোট বড় পুঁটি মাছ পাওয়া যায়। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই পুঁটি মাছকে চোলা পুঁটি, চেলা পুঁটি বা কিরুন্দি পুঁটি নামেও বলা হয়ে থাকে। বাংলাদেশের মাছে ভাতে বাঙালিদের কাছে দেশি পুঁটি মাছ খুবই জনপ্রিয়। পুঁটি মাছ ভাজি, ভর্তা, দো পেঁয়াজা, ঝোল বেশ জনপ্রিয়। এছাড়া চেপা শুটকি ভর্তাও খুবই জনপ্রিয়। এটি সারা বছরই পাওয়া যায় শুটকির দোকানে। পুঁটি মাছ সাধারণত বিভিন্ন ধরনের জলজ পোকা, শ্যাওলা এবং ছোট ছোট উদ্ভিদকণা ও ঘাস খেয়ে জীবন ধারণ করে থাকে। ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিন্ন ধর্মী ভিডিওতে। শুভেচ্ছা নিরন্তর।